আসসালামু আলাইকুম, আমি Fatimtuz Zohra, consultant dietitian, founder and CEO, Bangladesh Nutrition and Wellness Academy. আপনারা প্রায়ই অনেক কোয়েশ্চেন করেন, আসলে কোয়েশ্চেনের আনসারগুলো ওইভাবে দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো আজকে যেহেতু রমাজান উপলক্ষে আপনাদেরকে রমাদানের বিভিন্ন প্রশ্ন উত্তর আমি দিব, তো এখানে একটা কমন কোয়েশ্চেন ছিল এরকম, ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকাটা কেমন হবে? আসলে ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকা কেমন হবে সেটা নির্ভর করে তার সুগারের মাত্রা কেমন। কারো কারো আছে ফাস্টিং এ সুগারের মাত্রা বেশি থাকে, আবার কারো কারো আছে যে খাবার খাওয়ার পরে অর্থাৎ আফটার ফাস্টিং সুগারের মাত্রাটা বেশি থাকে। আপনার কোন ধরনের ডায়াবেটিস সেটার উপরে ডিপেন্ড করছে আপনার খাদ্য তালিকা কেমন হবে। আপনার যদি ফাস্টিংয়ে সুগারের পরিমাণটা অনেক বেশি থাকে তাহলে কিন্তু আপনি ইফতারের আগ দিয়ে অনেক বেশি দুর্বল হয়ে যাবেন। সেক্ষেত্রে সেহরিতে আপনার যেন বেশি পরিমাণ খাবার হয়, কার্বোহাইড্রেটের পরিমাণটা পর্যাপ্ত থাকে এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার থাকে, অর্থাৎ কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবার থাকে, সেই দিকে নজর দিতে হবে, যাতে সারা দিনভর আস্তে আস্তে করে গ্লুকোজ স্পাইক, ইনসুলিন স্পাইকটা হয় এবং অনেক বেশি গ্লুকোজের আপ ডাউন না হয়। এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। এভাবে করে আপনি আপনার ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকা নির্ধারণ করতে পারেন। সেক্ষেত্রে ইফতারের ক্ষেত্রে আপনি খেজুর খেয়ে লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারই খাবেন। যেমন লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারের মধ্যে আছে আঁশ জাতীয় ফল, টক জাতীয় ফল। আপনার যদি খুব বেশি দুর্বল অনুভব হয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেক্ষেত্রে ডাবের পানি আপনি খেতে পারেন, অথবা আরও বেশি দুর্বলতা অনুভব করলে একটু লেবুর শরবতের মধ্যে লবণ দিয়ে খেতে পারেন। এবং চিনি জাতীয় শরবত তখনই খাবেন যখন দেখছেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, অর্থাৎ গ্লুকোজের লেভেল অনেক বেশি কমে গিয়েছে। সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে প্রথমেই রোজার আগেই আপনার সুগারটা ভালো করে পর্যবেক্ষণ করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ইনসুলিনের মাত্রা কত বা ওষুধের ডোজ কত সেটা জেনে নেবেন। তারপরে আপনার খাদ্য তালিকা কেমন হবে সেই অনুযায়ী আপনি সিলেকশনে যাবেন। ধন্যবাদ।